নমস্কার সবাইকে। বন্ধুরা, আজকের সন্ধ্যার খবরে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আঠারোই মে দুই হাজার চব্বিশ ইংরেজি প্রত্যাশা ত্রিপুরা পত্রিকায় উঠে আসা কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ হেডলাইন হল, এনডিএ না ইন্ডিয়া জোট, কারা আসছেন ক্ষমতায়, চায়ের দোকান থেকে রান্নাঘর সর্বত্রই গুঞ্জন, ফের চার বাংলাদেশি নাগরিক সহ এক ভারতীয় নাগরিক আটক, মেয়রের নেতৃত্বে রামলালা দর্শনে যাচ্ছেন পুরনিগমের সকল কর্পোরেটররা, অবলম্বন বৃদ্ধাশ্রমের সাঁইত্রিশতম প্রতিষ্ঠা দিবস, গ্যাসের সিলিন্ডার পেতে সর্বশান্ত একটি পরিবার, সড়ক দুর্ঘটনায় যুবকের মৃত্যু, তোল্লা আদায়ের শীর্ষে চন্দ্রকেতু প্রতিবাদে সরব কৃষকরা। বন্ধুরা, প্রথমে আমরা যেই হেডলাইনটির বিস্তারিত আলোচনা দেখব সেই হেডলাইনটির নাম হল এনডিএ না ইন্ডিয়া জোট, কারা আসছেন ক্ষমতায়, চায়ের দোকান থেকে রান্নাঘর সর্বত্রই গুঞ্জন। এখানে বলা হচ্ছে, লোকসভা নির্বাচনে জয়ী হবে কোন দল, দিল্লির মসনদে বসবে কে, তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী হবেন নরেন্দ্র মোদী নাকি বিরোধীদের বিকল্প মুখ হবেন দেশের পরবর্তী প্রধানমন্ত্রী, এইসব প্রশ্নের উত্তর পাওয়া যাবে আগামী চার জুন। তবে ভোটের সম্ভাব্য ফলাফল নিয়ে সাধারণ মানুষের মধ্যে আলোচনা, রাজনৈতিক বিশ্লেষণ, খাতাকুতির নতুন পাটিগণিত সহ সর্বত্রই অদ্ভুত কৌতূহল মানুষের মধ্যে। এক কথায়, চায়ের দোকানের আড্ডা থেকে বাড়ির রান্নাঘর সর্বত্রই বর্তমানে একটি আলোচনা, কে আসছে ক্ষমতায়, বিজেপির নেতৃত্বে এনডিএ জোট নাকি কংগ্রেসের নেতৃত্বে ইন্ডিয়া জোট। রাজ্যে লোকসভার মাত্র দুটি আসন, কিন্তু তাতে কি? রাজনৈতিক নেতাদের মতে ত্রিপুরা আয়তনে ছোট হলেও এখানকার রাজনীতি উত্তরপ্রদেশ থেকেও বড়। সর্বত্রই গুঞ্জন, আলোচনা এবং রাজনৈতিক বিশ্লেষণ চলছে। অনেকের মতে কেন্দ্রে যদি এনডিএ ক্ষমতায় আসে তাহলে ত্রিপুরায় কংগ্রেস, সিপিএম সহ বিরোধীদের নাকি অস্তিত্ব বিলীন হয়ে যাবে। আগামী দশ বছর এই রাজ্যে অন্য দলের ভবিষ্যৎ বলে কিছুই থাকবে না। অন্যদিকে প্রচার রয়েছে, ইন্ডিয়া জোট ক্ষমতায় এলে নাকি ত্রিপুরায় নতুন রাজনৈতিক সমীকরণ দেখা যাবে। প্রয়োজনে কংগ্রেস নাকি সিপিএমের হাত ছেড়ে দেবে এবং একাই ম্যাজিক দেখাবে। সবটাই আলোচনা মাত্র। প্রকৃত ফলাফল সামনে আসবে চার জুন। এর জন্য অবশ্যই আরও পনেরো দিন অপেক্ষা করতে হবে। তবে গণনার পনেরো দিন বাকি থাকলেও ফলাফল প্রকাশের আগেই রাজ্যে দারুণভাবে রাজনৈতিকভাবে সক্রিয় হয়ে উঠেছে সিপিআইএম দল। কংগ্রেস দলের তরফ থেকে পঞ্চায়েত নির্বাচনের প্রস্তুতি শুরু করেছেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস সাহা। সিপিএম বিভিন্ন মহকুমায় ডেপুটেশনের মাধ্যমে কর্মসূচি চালিয়ে যাচ্ছে। অন্যদিকে বিজেপি দলের তরফ থেকে সাংগঠনিক কর্মসূচি তেমন একটা না থাকলেও রক্তদান শিবির চলছে সর্বত্র। সিপিএমের কুৎসা ও অপপ্রচারের বিরুদ্ধে বিক্ষোভ কর্মসূচি গ্রহণ করেছে দল। যুব মোর্চা, মহিলা মোর্চা সহ দলের কয়েকটি সংগঠনকে নিয়ে গোটা রাজ্যেই প্রতিবাদ কর্মসূচির ডাক দিয়েছে বিজেপি। শনিবার রাজধানীর রাজপথ কাঁপিয়ে যুব মোর্চার তরফ থেকে প্রতিবাদ কর্মসূচি হিসাবে রাজধানী আগরতলায় বিশাল মিছিল সংগঠিত করা হয়েছে।
এরপরের হেডলাইন রয়েছে, মেয়রের নেতৃত্বে রামলালা দর্শনে যাচ্ছেন পুর নিগমের সকল কর্পোরেটররা। এখানে বলা হচ্ছে, আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদারের নেতৃত্বে নিগমের একান্ন জন কর্পোরেটর আগামীকাল রামলালা দর্শনের উদ্দেশ্যে অযোধ্যায় যাচ্ছেন। জানা গেছে, রামনগর কেন্দ্রের বিধায়ক নির্বাচিত হলে মেয়র পদ থেকে অব্যাহতি নেবেন দীপক মজুমদার। এর আগে তিনি একটি ইতিহাস তৈরি করতে চলেছেন। জানা গেছে, নিজের ব্যক্তিগত খরচে এবং উদ্যোগে তিনি আগরতলা পুর নিগমের সকল কর্পোরেটরদের রাম মন্দির তথা রামলালা দর্শনের জন্য অযোধ্যা নিয়ে যাচ্ছেন। চার দিনের সফর শেষ করে চব্বিশ মে রাজ্যে ফিরবেন মেয়র সহ আগরতলা পুর নিগমের কর্পোরেটররা। বন্ধুরা, এখন দেখব ছবির নিচে কি লেখা হয়েছে। এখানে লেখা হয়েছে, বিরোধী দলের ষড়যন্ত্র অপপ্রচার রাজ্যের উন্নয়ন স্তব্ধ করার ন্যক্কারজনক মানসিকতার বিরুদ্ধে শনিবার রাজধানী আগরতলায় প্রতিবাদ মিছিল সংগঠিত করে বিজেপি দল। মিছিলে হাতেন বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য, মন্ত্রী রতনলাল নাথ, মেয়র দীপক মজুমদার সহ আরও অনেকে। বন্ধুরা, এরপরের হেডলাইন রয়েছে, ফের চার বাংলাদেশি নাগরিক সহ এক ভারতীয় নাগরিক আটক। এখানে বলা হচ্ছে, বাংলাদেশ থেকে ত্রিপুরা হয়ে বহির্রাজ্যে যাওয়ার পথে আটক চার বাংলাদেশি নাগরিক। পাশাপাশি আটক করা হয়েছে একজন ভারতীয় নাগরিককেও। জানা গেছে, শুক্রবার রাতে পুলিশ অভিযান চালিয়ে আগরতলা রেল স্টেশন থেকে তাদের আটক করা হয়। শনিবার জিআরপি থানার ওসি তাপস দাস সাংবাদিকদের ডেকে গোটা বিষয় উত্থাপন করে বলেন, পুলিশ অভিযান অব্যাহত রেখে জিআরপি থানা এবং আরপিএফ থানার অভিযানে এই সাফল্য অর্জন করতে সক্ষম হয়েছে পুলিশ। তাদের বিরুদ্ধে বিভিন্ন মামলা গ্রহণ করে এদিনই তিন দিনের আবেদন চেয়ে আদালতে সোপর্দ করা হয়। তিনি বলেন, অবৈধভাবে তারা বাংলাদেশ থেকে রাজ্যে প্রবেশ করে চেন্নাইয়ে যাওয়ার পরিকল্পনা করলে পুলিশ গোপন সংবাদের ভিত্তিতে তাদের আটক করে। পাশাপাশি এই ধরনের অভিযান ধারাবাহিকভাবে আগামী দিনে অব্যাহত থাকবে বলে জানান ওসি তাপস দাস। বন্ধুরা, সন্ধ্যার খবর আপাতত এই পর্যন্ত। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে like, share, subscribe করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।